চাচা হেনা কোথায় মাল বেশি, কাটা ছাড়া মাল বেশি না আমি। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি বলবো রমজান মাসে ভাইরাল হওয়া এক সেলিব্রিটির কথা বলবো, যে রাতারাতি ভিডিও বানিয়ে সে ভাইরাল হয়ে গেছে গা। তরমুজ ব্যাপারী রনি ভাইয়ের কথা বলবো, যে একদিনে রাতারাতি ভাইরাল জনসংখ্যার সাথে লাখ লাখ মানুষ তাকে এখন চিনে। তার কথাই বলবো। তার আজকে নাম কি, সে কোনখানে দোকান করে, তার বাড়ি কোথায়, তার বাবা মা কি করে, এসব অজানা তথ্য আমার এই ভিডিওতে পাবেন। চলেন শুরু করা যাক। প্রথমে তার ডায়লগ গোনা শুনে আসি, চলেন।
মাল বেশি, কাটা ছাড়া মাল বেশি না আমি। যদি আমার মাল ভালো হয়, চাচা হেনা কোথায় হেনা, চাচা তো ছাড়া আমি মাল বেশি না। মধু মধু, লাল মিষ্টি মধু কাটতেইব। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু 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 এসব।
তার ভাইরাল ডায়লগ হয়েছে ওই কিরে কিরে মধু মধু। এই ডায়লগ দিয়ে লাখ লাখ মানুষের কাছে সে জনপ্রিয় হয়ে গেছে গা। তার নাম হচ্ছে রনি। এখন ব্যবসা করতেছে কারণ বাজারে, সে এখন তরমুজের ব্যবসা করতেছে। আপনারা যারা যারা তরমুজ কিনতে চান কারণ বাজারে চলে যান, তার দোকানে যেয়ে তরমুজ কিনেন। তার বয়স হচ্ছে 35 বছর। তার মাসুকুই জানা ছিল বলে দিলাম। আপনারা যারা তার বাড়ি ঘর চিনেন কমেন্টে বলে, যদি জানেন তার বাড়ি কোথায়, সে বাবা মা কী করে, তার পরিবার কয়জন, যদি জেনে থাকেন আমার কমেন্ট বক্সে বলে যান, আপনাদের নেক্সট ভিডিও বানাবো।